আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শালু, Salu's food paradies সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এলাম rooh afza দিয়ে lassi. পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ছোট্ট একটি ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন পেজটিকে অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, এখানে আমি একটা বাউল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একদমই ডিপ ফ্রিজে রাখা ঠান্ডা জল। এই জলটা কিন্তু একদমই ঠান্ডা নিতে হবে। আর আমি এই lassi টা বানাবো একটু পাতলা করে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে ওই জলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি বরফ জল। আজকের lassi টা একদমই আমি পাতলা করে করব আর এটার মধ্যে আমি রুহ আফজার ফ্লেভার দেবো। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অ্যাড করে দেবেন। এখানে এবার আমি পরিমাণ মতো rooh afza দিয়ে দিচ্ছি, খুব কিন্তু বেশি পরিমাণে দিলাম না, এখানে তিন চামচের মতো দিলাম। পরবর্তীতে আর একটু কিন্তু অ্যাড করব। আগে এটাকে মিক্স করে নেব, তারপরে দেখব যে কালারটা কীরকম আসে। এটির মধ্যে কিন্তু আর সামান্য পরিমাণে rooh afza লাগবে। আবারও আমি তিন চামচের মতো অ্যাড করে দিলাম। এখানে বন্ধুরা আমি আড়াইশো গ্রাম টক দই নিয়েছি। আপনারা চাইলে টক দইয়ের পরিমাণটা কিন্তু বাড়িয়েও দিতে পারেন। এখানে আজকে আমি এই lassi টা একদমই পাতলা করব, তার জন্য এখানে আড়াইশো গ্রাম ইউজ করলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে এটা মিক্সারের মধ্যে দিয়েও কিন্তু গ্রাইন্ড করে নিতে পারেন। আমি কিন্তু হাতে করেই করে দেখাচ্ছি, এভাবে করলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে আজকে একটু হেল্প করে দিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে বিট নুন। আপনারা কিন্তু এখানে বিট নুনের পরিবর্তে যদি শিকাঞ্জি পাউডার থাকে সেটাও কিন্তু দিতে পারেন। খুবই অল্প পরিমাণে কিন্তু বিট নুনটা এখানে অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা গোটা লেবুর রস। লেবুগুলোকে হাফ করে নিয়েছি, রসগুলোকে হাতে করে খুব ভালোভাবে নিংড়ে নিংড়ে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বন্ধুরা অবশ্যই কিন্তু চিনিটা চেক করে নিতে হবে। আমাদের কিন্তু আর একটু চিনি এর মধ্যে লাগবে, অ্যাড করে দেব।
দেখুন বন্ধুরা, এই দইগুলো কিন্তু সম্পূর্ণভাবে মিক্স হচ্ছে না, তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নেব। তারপরে একটা চামচের সাহায্যে এগুলোকে মিক্স করতে থাকবো, দেখবেন অনায়াসেই কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যাবে। একবার হলেও বন্ধুরা এভাবে করে ট্রাই করতে পারেন, আশা করছি সকলের ভালো লাগবে।
হুম, এবার ঢেলে দাও।
দেখুন খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আবার পুরো মিশ্রণটা ওই ঘোলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এবার কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে বন্ধুরা সার্ভ করার জন্য। এবার আমি গ্লাসের মধ্যে আপনাদের পরিবেশন করে দেখাবো। আর যে লেবুর দানাগুলো সেগুলোকে কিন্তু আমি ছেঁকে ফেলে দিয়েছিলাম, আবারও একবার ছেঁকে নিলাম এটাকে। আর যে বরফগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে আলাদা সাইডে রেখে দেবো। যখন গ্লাসের মধ্যে এগুলো ঢালবো উপর থেকে আবারও এগুলোকে দিয়ে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। বন্ধুরা গ্লাসের মধ্যে সার্ভ করে নেওয়া হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।